আমি এগারো লাখ আশি হাজার টাকা।
আর আজকে
আজকে এটাও তিরিশ হাজার টাকা কম, এগারো লাখ পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ
পাঁচের মডেল এক্স করোলা, আবার ছয়ের মডেল এক্স করোলা, ছয়ের মডেল এক্স করোলা এগারো সিরিয়াল, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ serial, silver colour
ছয় এক্স X Corolla। এই যে
X Corolla. এটা একটা এ দেন, এটার মধ্যে যে নিবে হ্যাঁ লাভবান, যে নিবে হ্যাঁ লাভবান।
হ্যাঁ কিভাবে?
ট্যাক্স টোকেন আর আসে মাত্র দশ দিন, তো ট্যাক্স টোকেন করাই দিলে তো ওই গেলই।
আচ্ছা দশ দিনে তো দেওয়া যায় না, দশ দিনে তো দেওয়া যায় না,
হ্যাঁ, ট্যাক্স টোকেন করাই দিলে তো গেল, লাভ আর খাওয়ান লাগতো না আমার, লাভ শেষ।
লাভ আর খাওয়া লাগতো না।
ও
আচ্ছা সব গাড়িতে লাভ করলে না।
পনেরোশো সিসির গাড়ি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেহেতু মনির কারাটা চলে আসছি, নোয়ার রাজ্য বলি, বাট আজকের এই ভিডিওতে পাবেন শুধুমাত্র প্রাইভেটের কালেকশন। নোয়া আমরা দুই হাজার মডেল থেকে শুরু করে দুই হাজার ছয়ের মডেল পর্যন্ত আছে। আর আমার সাথে আছেন মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। লাইভ করে তো ক্লান্ত হয়ে গেছেন,
জি, লাইভের পরে ভিডিও তো একটু স্লোই দেখাবো, তবে প্রিয় দর্শকবৃন্দ আজকের এই ভিডিওতে আপনি প্রাইভেট গাড়িগুলো দেখতে পাবেন। আর এই চ্যানেলের সাথে থাকলে আমার আজকেই আজকের ভিডিওতেই আমি সতেরোটা নোয়া দেখাইছি, সতেরোটা নোয়া দেখাইছি।
সতেরোটা
X Noah, care forty two Noah, standard roof plus mid roof, আর হচ্ছে সুপার এক্সট্রা লিমো এবং রোড টোরা গাড়ি।
দেখেন অবস্থা।
আর এখন দেখাবো প্রাইভেট গাড়িগুলো, আমাদের সাথেই থাকুন। আর এটা হচ্ছে মনির কার এবং নুমান কার, মনির কার আর নুমান কার। আর চ্যানেলটি হচ্ছে Business ninety nine, এটা নারায়ণগঞ্জ, মনির কার এবং নুমান কার যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা ঢুকছে এদিকে দুই কিলো আসবেন, একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস।
আচ্ছা,
পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো, ইনশাল্লাহ চলে আসবেন
এসবি গার্মেন্টস এর সাথেই হচ্ছে মনির কারহাট।
এসবি গার্মেন্টস। আর আমার শোরুমটা সাইনবোর্ড থেকে আসলে আমার শোরুমটা, তারপর একটা খালি প্লট, তারপরের প্লটটা হচ্ছে এসবি গার্মেন্টস, আর তিনটা প্লট একসাথে।
আমরা চাইলে একদম এই মুহূর্তে আমরা দেখাই তো দিতে পারি। এই যে দেখেন, এই যে এসবি গার্মেন্টসটা অলরেডি দেখা যায়, এই যে দেখছেন, এই হচ্ছে এসবি গার্মেন্টস। এই মাঝখানে যে গাছগুলো দেখতেছেন এই প্লটটা শুধু ফাঁকা থাকে। ভাইয়া বলেন প্রিমু
হ্যাঁ, আমরা প্রথমে আজকে প্রিমিও গাড়িটা শুরু করব।
ও
দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার,
ছাব্বিশ সাতাইশ সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
বেজ ইন্টেরিয়র ভিতরে, হ্যাঁ beige interior, papers up to date, A C engine gear ভালো না মনির ভাই?
A C engine gear box all over fresh কন্ডিশনে আছে, এটা প্রাইভেট ইউজের গাড়ি।
এই যে দেখেন, এটা তো বর্তমানে কোনো কাজ আছে বড় ধরনের ভাই?
না ইনশাল্লাহ কোনো কাজ পাইবেন না, কোনো কাজ পাইবেন না।
ওকে, তিনের মডেল
আমরা টাচ আপ টাচ আপ ফ্রেশ করে দিচ্ছি গাড়ি। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টির গাড়ি।
ছোট করে বলে দিবেন,
এটার দাম চাইছি আমি তেরো লাখ তিরিশ হাজার।
কমাই দেন আজকে
ওকে, এটার দাম চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বইয়ের মধ্যে পুরনো কথা না। আবার বললাম, মনির কাটা নুমান কাটা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বললা কাজগুলো করাই দিয়া কইরা ফিট করে গাড়ি নেবেন। আপনি জানেন এটা পুরনো গাড়ি, তারপরেও ক্রয় করেন, কারণ আপনার কাছে নতুন মনে হয়। আর আমিও ওটারে নতুন সাজে সাজায় দেই। বাড়ির লোক প্রতিবেশী সবাই যখন দেখতে আসে বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে, এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
আচ্ছা, এরপর আমরা জি করলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল জি করলা,
আবার জি করলা, জি নয়ের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, কাগজপত্র পনেরোশো সিসির গাড়ি। আপনার কাগজপত্রগুলো এইটাও আপনার পঁচিশ সাতাইশ, জি পঁচিশ সাতাইশ, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
পঁচিশ সাতাশ, সিএনজি করা আছে না মনির ভাই?
গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি, জি করলা গাড়ি তো অবশ্যই চমৎকার গাড়ি।
বাহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। দাম কত ভাই
হ্যাঁ, জি করলা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ সাতাইশ, দাম হইল তেরো লাখ।
আজকে?
আর সেটা তিরিশ হাজার টাকা কম, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে কাগজগুলো করাই দিব, আর কোনো কাজ থাকলেও কাজ করাই দিব।
ওকে, এরপর আমাদের কি থাকবে বড় ভাই?
একটা আনটাচ গাড়ি, একটা আনটাচ গাড়ি, এটা কিভাবে এরকম আমি নিজেও জানি না, কিভাবে এরকম আমি নিজেও জানি না, এই প্রশ্নের উত্তর নাই।
হুম ভাই
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, এটা X U G, X U G push start, projection headlight, A C soft touch, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, কোনো টাচ আপ পর্যন্ত হয় নাই, কোনো টাচ আপ পর্যন্ত হয় নাই।
এক জিও জি, কালার আছে ব্লু কালার, হ্যাঁ মাশাআল্লাহ, সফট টাচ
একটু মিউজিক টাইপের গাড়ি, কালারটা একটু মিউজিক টাইপের কালার, যে একটু দেখবেন ব্ল্যাক, সামনে দেখবেন ব্লু।
ম্যাজিক, ছায়াতে এদিক তাকালে কিন্তু ব্ল্যাক লাগে, ব্লু।
এটা কিন্তু তেলের, সম্পূর্ণ তেলে। একটু দাঁড়ান, আমি একটু খুলে দিই, একটু দেখাই দেন, দেখাই দেন।
টোটাল অকটেন দিবেন না ভাই?
হ্যাঁ, টোটাল অকটেনের উপর আছে,
একটু দেখাই দিই আমরা সবাই একটা, আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন, আর চ্যানেলটা যারা নতুন আছেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তেলে আছে। আর গাড়িটা দেখেন, গাড়িটা ওর চেহারাটা দেখলে শান্তি রে ভাই। যারা নতুন গাড়িগুলো নাম্বার ছাড়া গাড়ি ক্রয় কইরা নাম্বার করতে চান, তাদের জন্য আমি মনে করি এই গাড়িটা বেস্ট গাড়ি, নাম্বার করা গাড়ি, এটা বেস্ট গাড়ি।
জি এডিশনের গাড়ি না ভাই?
জি এডিশনের গাড়ি, push start, projection headlight, A C soft touch.
এসির হচ্ছে টাচ। এটা দাম কেমন চাইতেছেন মনির ভাই?
এটার কাগজপত্রগুলো আছে পঁচিশ সাতাইশ, পঁচিশ আর সাতাইশ, হ্যাঁ পঁচিশ সাতাইশ।
পঁচিশ সাতাশ,
এটার দাম চাইছি আমি ষোলো লাখ সত্তর,
আজকে
আজকে এটা তিরিশ হাজার টাকা কমাই দিলাম, ষোলো লাখ চল্লিশ, ষোলো লাখ চল্লিশ।
ষোলো চল্লিশ। আচ্ছা, এরপর আমার
এটা গাড়ি যেভাবে বলছি এভাবে পাইতে হইব। এক্স করোলা, এক্স করোলা পাঁচের মডেল, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি।
ডক্টর পেপার আপডেট, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, তেইশ সিরিয়াল।
অমিত ব্যাগটা খোলো। হ্যাঁ, তেইশ সিরিয়াল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং এই যে পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল,
এই গেল all side of the original, all side original, এটা অল সাইড অরিজিনাল, সিট দিয়ে কনভার্ট করা।
কোনাগুলো দেখছেন, সিএনজিতে কনভার্সন করা আছে, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
দুই হাজার পাঁচের মডেল, পাঁচের আছে, ছয়েরও আছে। ভাইয়া এটার দাম কত চাইতেছেন মনির ভাই?
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, সিলভার কালার। এটার দাম চাইছি আমি এগারো লাখ আশি হাজার টাকা।
আর আজকে
আজকে এটাও তিরিশ হাজার টাকা কম, এগারো লাখ পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ,
পাঁচের মডেল এক্স করোলা, আবার ছয়ের মডেল এক্স করোলা, ছয়ের মডেল এক্স করোলা এগারো সিরিয়াল, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ serial, silver colour
ছয়ের এক্স X Corolla, এই দেখ।
X Corolla. এটা একটা এ দেন, এটার মতো যে নিবে হ্যাঁ লাভবান, যে নিবে হ্যাঁ লাভবান।
হ্যাঁ কিভাবে?
ট্যাক্স টোকেন আর আসে মাত্র দশ দিন, তো ট্যাক্স টোকেন করাই দিলে তো ওই গেলই।
আচ্ছা দশ দিন তো দেওয়া যায় না, দশ দিন তো দেওয়া যায় না,
হ্যাঁ, ট্যাক্স টোকেন করাই দিলে তো গেল, লাভ আর খাওয়ান লাগতো না আমার, লাভ শেষ।
লাভ আর খাওয়া লাগতো না।
ও
আচ্ছা সব গাড়িতে লাভ করলে না,
পনেরোশো সিসির গাড়ি আপনার হচ্ছে ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, মানে পঁচিশ পঁচিশ কেমনে ঘুমো করাই দিব না, ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ
আচ্ছা কাগজ এটা হচ্ছে, এটা হচ্ছে বারো লাখ তিরিশ,
বারো লাখ তিরিশ।
আজকেও তিরিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ। বারো লাখের মধ্যে কাগজও করাই দিব, কোনো কাজ থাকলে কাজও করাই দিব।
আচ্ছা এরপর আমাদের থাকবে Axio
আবার Axio new shape, Axio new shape আপনার হচ্ছে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল।
বারোর মডেল,
এটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
মাশাআল্লাহ। এটা সিএনজি এলপিজি করা আছে মনে ভাই?
হ্যাঁ,
সিএনজি করা আছে না?
সিএনজি করা। দেখছেন বোতলটা, গোল বোতল, এটা বড় বোতল লাগানো, এটা কিন্তু এইটটি বোতল, এইটটি সিক্সটিটা।
এটা পাল কালার মনে হইতেছে মনে ভাই, পাল কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা পাল কালারই তো, এটা পাল কালার, এটা হোয়াইট, অনেকে মনে করে হোয়াইট না, এটা হোয়াইট পাল কালার গাড়ি, হোয়াইট পাল কালার গাড়ি,
হোয়াইট পাল। এই যে অরিজিনাল গ্লাস, ভিতরটা দেখেন একটা ফ্রেশ গাড়ি, বারোর মডেল, নিউ হিসেবে এক্সিও,
নিউ শেপের এক্সিও,
ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ দেখছেন, চাকাগুলো দেখেন আমরা ভালো আছে। ভাইয়া এটা ছোট করে বলে দিন
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল, কাগজপত্রগুলো আপনার পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকে কমাই দেন,
আজকে এটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষোলো লাখ, ষোলো লাখ, হ্যাঁ ষোলো লাখ।
ষোলো লাখ।
আবার আবার একটা জমিদারি গাড়ি দেখাবো, জমিদারি রাজকীয় গাড়ি, বিস্তা বিস্তা।
জমিদারি গাড়ি বিস্তা
এতক্ষণ যতগুলো প্রাইভেট দেখাইছি সব পনেরোশো সিসি, এই গাড়িটার সিসি কিন্তু আঠারোশো।
আঠারোশো
এটা হচ্ছে নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাল পর্যন্ত এটার কোনো ট্যাক্স লাগবো না।
ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, ডাবল ট্যাক্স দেওয়া আছে, ফিটনেসও ট্যাক্স দিছি, টোকেনও ট্যাক্স দিছি।
আচ্ছা মাশাআল্লাহ, গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি। এটা সিএনজি করা আছে মনে হয় ভাই?
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা।
লাইট অরিজিনাল মনে হয় না?
জি, এটা যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, যা আছে। টাচ আপ দরকার ছিল, টাচ আপ গুলো কইরা কইরা দিচ্ছি।
অনেক হেভি গাড়ি। আচ্ছা আচ্ছা, ফুল রেডি গাড়ি না?
একবার রেডি গাড়ি, এখন রেডি গাড়ি। হ্যাঁ, ফুল রেডি গাড়ি।
আচ্ছা, চাকাগুলো দেখে ভালো আছে, প্রত্যেকটা চাকা কন্ডিশন ভালো আছে, এসি ভালো পাবেন, যেহেতু সিসি বেশি মাশাআল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো তো পাইবো ইনশাআল্লাহ, আশা করা যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার যতগুলো গাড়ি আছে সব রানিং রানিং আপডেট গাড়ি।
ইঞ্জিন গিয়ার বক্স
আর কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকলে আমি তো নিজেই করাই দিই। আর মাইর অ্যাক্সিডেন্টের গাড়ি আমার কাছে পাইবেন না।
এটা দাম কত যেতেছে?
নাইনটি এইট মডেল, দুই তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স লাগবো না, এবং টাচ আপ টাচ আপ সব করে দিছি, এর মধ্যে আর কোনো কাজ নাই। পাওয়ার মডেলটাও চেক করাই দিছি। তার দাম ছয় লাখ বিশ হাজার,
ছয় লাখ বিশ, আজকে ছয় লাখ।
আজকে ছয় লাখ ইনশাল্লাহ, ছয় লাখ।
হ্যাঁ ছয় লাখ। এবার অফারের গাড়িটা দিয়ে দিচ্ছিলাম ভাই পাঁচ লাখ,
অফারের গাড়ি পাঁচ লাখ, দুই দুইয়ের মডেল, দুই তিনের রেজিস্ট্রেশন, হোন্ডা সিটি দুইয়ের মডেল তিনের registration, sports car, body kit সম্পন্ন গাড়ি, হলার সিস্টেম গাড়ি, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ,
তেরোশো ছিচল্লিশ সিসি,
তেরোশো ছিচল্লিশ সিসি, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ।
পাল কালার, ছাব্বিশ ছাব্বিশ, স্পয়লার, হলার, পনেরো সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। চমৎকার একটা গাড়ি, এটা অল আপডেট ভাই।
এই সাইডটা দেখাই দিয়ে, অল আপডেট গাড়ি এটা, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, full option auto, Honda City, আপনার হচ্ছে স্পোর্টস কার।
পেড সিট কাভার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার, সিট কাভার এবং ডোরের পেডের কম্বিনেশনটা দারুণ লাগলো ভাইয়া।
হ্যাঁ,
দাম কত?
এটা হচ্ছে আপনার যে বললাম পাঁচ লাখ টাকা ওভার প্রাইস, পাঁচ লাখ, পাঁচ লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটার মধ্যে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখাইছি, আর যত নোহা আছে দেখছেন, নোহা যত নোহা আছে যে বাইরে সহ যত নোহা আছে সব এই চ্যানেলের মাধ্যমেই আরেকটা ভিডিওতে দেখাইছি।
নোয়া দেখ
যাদের নোহা লাগবে ওই ওই চ্যানেলটা, এই চ্যানেলের মাধ্যমে ওই ভিডিওটা দেখবেন, এতে করে আপনারা নোহা লাগুক আর প্রাইভেট কার লাগুক সবই পাইবেন। তো যাই হোক, আমি চেষ্টা করছি এই বছরের শুরুতে একটা একটা সিম্পল প্রাইজের মাধ্যমে আপনাদের গাড়িগুলো তুলে ধরার জন্য। বাকি সিদ্ধান্ত আপনাদের উপর। যদি আমার কোনো জায়গায় দেখাইতে কথা বলতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো আমাকে পরামর্শ দিবেন, সংশোধন দৃষ্টিতে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমিও আশা করি আপনার দেশে এবং দেশের বাইরে যত ভাই বোনেরা রয়েছেন সবাই আপনার আমার সবাই আমার পাশে আছেন। আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন, আমি যেন ঠিক যে এই স্টাইলে আপনাদের সাথে আগাইতেছি এই একই স্টাইলে আপনাদের মন জয় কইরা সামনের দিকে আগাইতে পারি, এটা দোয়া রাখবেন। বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম, উনি যা ভালো মনে করবেন সেটাই আমার কাছে গ্রহণযোগ্য ইনশাল্লাহ।
সেটা আমি গ্রহণ করব, সেটাই গ্রহণ, আল্লাহ যা মনে করবেন সেটাই আমি গ্রহণ করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রাখি। দেশেরও পরিবেশ পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক পজিশনে চলে আসছে, এখন ব্যবসার পরিস্থিতি আর আস্তে আস্তে উন্নতির দিকে যাইতেছে। যারা গাড়ির ব্যবসার সাথে জড়িত তারা হয়তো একটু ইমপ্রুভ করতে পারতেছে, এবং রেন্টেকার অফিসিয়াল ওয়ার্ক যাদের জন্য যেই গাড়িটা দরকার সেই গাড়িটা আমার কাছে আছে। চলে আসবেন মনির কার্ড এবং নুমান কার্ড। মনির কার্ড এবং নুমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো, স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন কোনো তথ্য জানার জন্য। আরেকটা কথা না বললেই নয়, সর্বশেষ এই কথাটা বলি আমি, অনেক সময় আমি আপনাদের অনেক ফোনটা ধরতে পারি না, হয়তো মনে করেন নাম্বার দিছে ফোনটা ধরলো না। ভাই আপনার ফোনটা যখন ধরি নাই তখন অনলাইনে আরেকটা লোকের সাথে কথা বলতেছি, অথবা একটা পার্টির একটা গাড়ি দেখাইতেছি, দশটা মিনিট পরে ধৈর্য হারায়েন না, দশ পনেরো মিনিট পরে আবার ফোনটা দিয়েন, অবশ্যই আপনার সাথে কথা হইব। আর আমি চেষ্টা করি সবসময় রিপ্লাই দেওয়ার জন্য। যাই হোক, মনে কষ্ট রাখেন না, আমার আমিও আপনাদের উপরে ইনশাল্লাহ সম্পূর্ণভাবে আস্থাশীল রাইখা সামনে আগাইতেছি। এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।